আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় 2025 মতিঝিলের ডিএসইসি চত্বরে বেলা 2 ঘটিকার সময় একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছেন। আমি আমার সকল সহযোদ্ধা, আমার বিপ্লবী বন্ধু ভাই এবং সকল বিনিয়োগকারী ভাই বোনদেরকে জানাই আমার বিপ্লবী শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি আপনাদের এই মহাসমাবেশে সফল করার জন্য এই সমাবেশ থেকে আমার যতটুকু অ্যাকনোলেজমেন্ট আসে যে পুঁজিবাজারকে একটি স্থিতিশীল পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, পুঁজিবাজারকে একটি আস্থার বাজার গড়ে তোলার জন্য এবং পুঁজিবাজার থেকে সকল বিনষ্ট দূর করার জন্য আমি ৮ দফা দাবি আপনাদের মাধ্যমে উপস্থাপন করতে চাই। আপনাদের মধ্যে যদি কোনো সুযোগ থাকে, আমার এই ৮ দফার এই ভিডিও বার্তাটি যারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন আগামী সোমবারের যে মিটিংয়ে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন বা আপনারা শেয়ার করে যদি জানার কোনো ব্যবস্থা থাকে জানাবেন। ধন্যবাদ। আমি প্রথমে ৮ ক্যাটাগরি আপনাদের পড়ে শোনাবো, এরপরে আমি এটা নিয়ে এর ব্যাখ্যা দেব কেন এই ৮ ক্যাটাগরির গুরুত্ব এবং পর্যালোচনা কী। বিনিয়োগ বাজারে যে সমস্ত কোম্পানি আসবে সেগুলোর মধ্যে কোনো ক্যাটাগরি থাকতে পারবে না, এটা হচ্ছে প্রথম দাবি। কোনো ক্যাটাগরির মধ্যে কোনো কোম্পানিকে নিয়ে আসা যাবে না, কারণ যে কোম্পানিগুলো বাজারে এনলিস্টেড হওয়ার জন্য আবেদন করে তারা তো সকলে লাভজনক এবং একটি সুন্দর প্রস্তাবনার মাধ্যমেই সেই কোম্পানিগুলোকে এনলিস্টেড করা হয়। সুতরাং সেখানে ক্যাটাগরির কোনো প্রয়োজন থাকবে না। বাট যদি এখন দফা নম্বর 2, যদি ক্যাটাগরি থাকে তাহলে 3টি ক্যাটাগরি থাকবে। যদি ক্যাটাগরি থাকে 3টি ক্যাটাগরি থাকবে। কী থাকবে? এন ক্যাটাগরি একটা থাকবে, এ ক্যাটাগরি সেখানে সর্বোচ্চ সর্বনিম্ন 15% আপনার ডিভিডেন্ড দিতে হবে, 15% ডিভিডেন্ড দিতে হবে যদি আপনি সেই কোম্পানি এ ক্যাটাগরিতে অবস্থান করতে চায়, এবং বি ক্যাটাগরিতে সর্বনিম্ন 10% আপনার ডিভিডেন্ড দিতে হবে। এখানে জেড ক্যাটাগরি বলে কোনো ক্যাটাগরি থাকবে না, ডিভিডেন্ড দিবে না, এটা নিয়ে ব্যাখ্যা করব। দফা নাম্বার 4, পরপর দুইবারে বেশি কোনো কোম্পানি বি ক্যাটাগরিতে থাকতে পারবে না। আমি আবার বলছি, পরপর দুইবারে বেশি কোনো কোম্পানি বি ক্যাটাগরিতে থাকতে পারবে না। 5 নাম্বার, অনতিবিলম্বে অতি সত্বর বাইব্যাক আইন কার্যক্রম চালু করতে হবে। 6 নম্বর, ওটিসি মার্কেট চিরতরে বন্ধ করতে হবে এবং যে সমস্ত কোম্পানি ওটিসি মার্কেটে আছে সেগুলোকে পর্যায়ক্রমে মূল মার্কেটে লেনদেন শুরু করতে হবে। 7 নম্বর, ইউনাইটেড এয়ারকে মূল মার্কেটে লেনদেন চালু করতে হবে এবং অনতিবিলম্বে ইউনাইটেড এয়ারকে যাত্রী সেবা এবং কার্গো সেবার চালু করার জন্য দ্রুত পদক্ষেপ হাতে নিতে হবে। 8 নম্বর, সকল কোম্পানির audit, AGM report, dividend report, সকল আর্থিক লেনদেন অর্থ মন্ত্রণালয়ের অধীনে একটি শক্তিশালী স্পেশাল ডিভিশন করতে হবে, যারা বিএসইসির সকল কার্যক্রম তদন্ত পরিচালনা করবেন এবং দায়ভার এবং দেখভাল করবেন। ধন্যবাদ।